রাজ্যের প্রধান যিনি, তিনি গণতন্ত্র মানেন না। গণতন্ত্র শব্দটা ওনার কাছে চরম অগণতান্ত্রিক। ওই মুখ্যমন্ত্রী যিনি স্লোগান দিয়েছিলেন বদলা নয় বদল চাই, আমরা বামপন্থীরা কর্মীরা হাড়ে হাড়ে টের পেয়েছি কি বদলা হয়েছে। স্বাভাবিকভাবেই স্যালাইন কাণ্ডে দুর্নীতির মাথা যারা, তাদেরকে বাঁচাতে পুলিশ ঝাঁপিয়ে পড়বে ছাত্র যুব মহিলাদের ওপর, এটাই স্বাভাবিক, এটাই ভবিতব্য। আমরা ঠিক জেনে বুঝেই আমরা জানি এই সরকার এই ভূমিকাই পালন করবে, কারণ দুর্নীতির মাথাকে এরা ধরতে চায় না, দুর্নীতির মাথাকে এরা আড়াল করতে চায়। তাই দুর্নীতির মাথাদের বাঁচাতে এই সরকারের পুলিশ নিরীহ ছাত্র যুব মহিলাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং 516খানা FIR তাদের নামে অন্যায়ভাবে তাদের বিরুদ্ধে অভিযোগ আনে, যা প্রচণ্ড অগণতান্ত্রিক।
আপনারা কি আইনি পথেই যাবেন? তার ফলে আইনি পথেই তো যেতে হবে তার ফলে।
আইনি পথে যাওয়ার বিষয়টা আমরা তো বলেছি যে আমরা কোনো আগাম জামিনের আবেদন করব না।
নন বেলেবল সেকশনও দিয়েছে কিছু।
আমরা আগাম জামিনের কোনো আবেদন করব না। সরকারের পুলিশ থাকলে তারা ধরুক।